করে তাদের একটা আসলে আপাতত দেখা হবে। আর এই কোম্পানিগুলো আছে, এরা সরকার সরকার দলীয়। কেন সরকার দলীয় বলবো? কারণ এরা সরকার সরকার বলছে একরকম, এরা করছে আরেক রকম। সরকার এটাকে কোনো মাথা ব্যথা নাই। যখন আমরা একটু কঠোর কঠোর করি, যখন একটু হইচই করি, তখন তারা বিভিন্ন ধরনের কর্মসূচি দেয়। কিরকম কর্মসূচি? এই তো আপনাদের রিফান্ডের জন্য লিস্ট দেওয়া হচ্ছে। সেই রিফান্ড লিস্টে যদি নামই থাকতো, তাহলে বলতেছে হাজার হাজার লোকের তারা টাকা দিয়ে দিয়েছে। যদি হাজার হাজার লোকের টাকাই দিয়ে দেয়, তাহলে আমরা কেন হাজার হাজার লোক টাকা পেলাম না? আমি পেয়ে থেকে আছে, আমার ভাই তো পাই নাই, আমার ভাই কেন পেল না? তাহলে এই লোক, এই হাজার হাজার লোক এরা কারা? এরা ফেসবুকে বিভিন্ন জায়গায় বলে আমরা টাকা পাইছি। এরা যে গ্রুপগুলোতে বলে, দেখা যায় তাদের তাদের কমেন্টসের নিচে হাজার হাজার কমেন্ট করছে, তারা টাকা পায় নাই। তাহলে ওই মুসলিমের দশজন টাকা পাইছে, এই দশজন কারা? নিশ্চয় তারা দালাল। এই দালাল গোষ্ঠীর জন্য আমাদের এই অবস্থা। তারা নিজেদের সুবিধা পেয়েছে, তারা নিজেদের সুবিধা পেয়ে সাধারণ যারা গ্রাহক আছে, যাদের কথা যাওয়ার জায়গা নেই, যাদের কথা পুলিশে শোনা শোনে না, যেখানে পুলিশে মামলা দিতে গেলে বলে এরা তো নামে হাজার হাজার মামলা আছে, মামলা দিয়ে করবেন কি? তাহলে যাবোটা কোথায়? এই ধরেন ভোক্তা অধিকারের কথাই বলি, আমরা ভোক্তা অধিকারে গিয়েছিলাম, তাদের সাথে কথা বললাম, তারা বললো যে আমাদের আসলে যে কোম্পানিগুলোর নামে মামলা আছে সেই কোম্পানির বিরুদ্ধে আমাদের কিছু করার নেই। এটা করতে পারবে কে? আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের একটা ই-কমার্স সেল খোলা হয়েছে, ঠিক আছে, সাইড আন্ডারে। তো এটা বিগত তিন চার বছর ধরে কাজ করছে। তো সেই কাজের যে সুফল, সেই সুফল এখন আমরা পেলাম না। দেখেন, বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে ই-কমার্সের নামে কমপ্লেন দেওয়ার একটা সাইট খুলছে তারা। আমরা এই আন্দোলন শুরু করার পরে সেই সাইটের যে যখন আমরা গেলাম, ই-কমার্স নামে যে কোম্পানিগুলো আছে, তারা আছে, তার নামে আপনি অভিযোগ করতে পারবো। সেগুলো বড় বড় কোম্পানি হাজার হাজার কোটি টাকা মেরে দিচ্ছে বা আটকে নিয়ে বসে আছে, তাদের মধ্যে কমপ্লেন করার কোনো জায়গা তারা রাখে নাই। এটা কেন হলো? যদি সে যদি গভর্নমেন্ট চাইতো তাহলে তাদের সাথে মানে তাদের নামে তো থাকতো ওখানে। তারা যে অপশনগুলো রাখছে, যে কোম্পানির নামে আমার অভিযোগ, তাই সেই কোম্পানির নাম তারা সিলেক্ট করে দিচ্ছে। তারা তিন চারটা কোম্পানির নাম ওখানে সিলেক্ট করে রাখছে। বড় বড় ই-কমার্স গুলো ইভেনে নাম নেই ওখানে, কিউকম নাম নেই, দালপাস নাম নেই, ইওরেস নাম নেই, আলিশাবাদ নাম নেই। তাহলে এগুলো কমপ্লেন কোথায় দিল? আমরা তারপরে ভোক্তাকে কথা বলে ওদের কমপ্লেন দিয়ে আসছি। ওরা বলছে কখনো যদি ওদের হাতে ক্ষমতা আছে পাবলিকের জন্য কিছু করার, তখনই তারা শুধু কাজ করতে পারবে। যেহেতু আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ই-কমার্সগুলো চলে গেছে, তাদের কিছু করার নেই। আমাদের বাণিজ্য মন্ত্রণালয় যদি কিছু করে তাহলে আমরা হয়তো টাকা পাবো। আর এই যে আমাদের লিস্ট বা আমরা এই যে লিস্টের ব্যাপারে বললাম, ওরা লিস্ট দেয়, আমরা একটু হইতে করে ওরা কিছুদিন পর পর, মানে কিছুদিন পর পর, কিছু বলতে গেলে সেটা তিন চার দিন না, এক মাস দু মাস তিন মাস পর একটা লিস্ট দেয়। সেই লিস্টে দেখা যায় খুঁজে আপনার গ্রাহক সাধারণ গ্রাহক আছে, এরা এদের নাম পায় না, এরা এদের অর্ডার নাম্বার পাই গেছে। পায় কারা? যারা ওদের দালাল, ওদের পুরোনো অর্ডার আইডি ওরাই পাচ্ছে, ওরাই ওই বস্তিতে দশ বারো বিশ পঞ্চাশ জন, ওই পঞ্চাশ জনই আপনার নাম্বার থাকে। বিশেষ করে ওদের অফিসে যোগাযোগ করতে গেলে ওরা আমাদের হুমকি দেয়। হুমকি দেয় কেমন? টাকার জন্য বেশি ভালোভালি করে টাকাই দেবো না, উল্টো মামলা করবো, আপনারা ভাঙচুর করছেন, আমাদের ডিস্টার্ব করছেন, ব্যবসা করতে দিচ্ছেন না, আমরা তো সরকারের পক্ষে আছি, সরকার যেভাবে বলছে আমরা টাকা দিচ্ছি, আমরা তো এখনো টাকা দিচ্ছি, অন্যান্য কোম্পানি তো পালিয়ে গেছে, আপনারা তাদের বলেন না কেন? এই ধরনের কথা যদি শুনতে হয় আমার টাকা ফেরত পাওয়ার জন্য, এখানে আমাকে গভর্নমেন্ট কি সহায়তা করতেছে আমি বুঝতে পারলাম না। এই চার বছর কেন টাকা পেলাম না, কেন এখনো এসকো সিস্টেমের টাকাগুলো আটকে থাকে? আমাদের বলা হয়েছিল এসকো সিস্টেমে যারা টাকা দিয়েছেন তারা যেই মাধ্যমে টাকা দিয়েছেন সেই মাধ্যমে টাকাগুলো আপনাদের ফেরত চলে যাবে, অল্প কিছুদিনের মধ্যে আপনারা ফেরত পেয়ে যাবেন। সেই অল্প কিছুদিন এখনো চার বছর হয়ে গেল, এখনো সেই অল্প কিছুদিন শেষ হলো না। হ্যাঁ, যেটা ছিল ওদের সিস্টেম পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি প্রোডাক্ট কাস্টমার না পায়, যদি প্রোডাক্টের প্রোডাক্টের বিরুদ্ধে কাস্টমারের কমপ্লেন থাকে, প্রোডাক্ট ঠিক মতো দেয়নি, এসকো সিস্টেমের মাধ্যমে তাদের টাকাটা অটোমেটিক যে কাস্টমার পেমেন্ট করছে, যেই মাধ্যমে পেমেন্ট করছে সেই মাধ্যমে তাকে রিটার্ন দেওয়া হবে। সেই পঁয়তাল্লিশ দিনের জায়গায় চার বছর হয়ে গেছে। আর এই কোম্পানিগুলোর লিস্টের জ্বালায় আমরা অতিষ্ঠ। তারা কোনো সিরিয়াল মেনটেন করে না। ধরেন কারো একশো এক নম্বর থেকে অর্ডার ছিল, তার তিন হাজার নাম্বার চলে আসছে, কিন্তু একশো এক নম্বরের কোনো খোঁজ নেই। সেই খোঁজের কথা জানতে অফিসে গেলে তারা হুমকি ধামকি দেয়, টাকা দেবো না, মামলা করে দেবো, আপনারা উচ্চ বাচ্চ করে টাকাই পাবেন না। এই হচ্ছে অবস্থা। এখন আমরা দ্বারস্থ হয়েছি পাবলিকের সমস্যা। আমরা চাই গণসংঘের মাধ্যমে এইসব অবিচার অশৃঙ্খলা আমাদের দেশে নতুন করে স্বাধীন হয়েছে। আমরা চাই এই দুর্নীতিবাজ যেগুলো ছিল, যেগুলো আছে, এগুলো যেন দূরে সরে যায়, এগুলো বিতাড়িত করতে হবে আমাদের দেশ থেকে। তাহলে তাহলে আমরা সুষ্ঠুভাবে আইনের শাসন পাবো।
আপনাদের ভাবতে হবে এই ই-কমার্সের সাথে কত হাজার লোক জড়িত, কত লাখ লোক জড়িত, এগুলোর কথা কেউ ভাবে না। বলে ডিজিটাল মার্কেটিং, আমাদের ডিজিটাল মার্কেটিং কে প্রসার করো। আমি আর বেশি কিছু বললাম না, আমাদের আরো ভাই বোনেরা আছে, তারা বলবে। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের আমাদের কথাগুলো বলুন, আমাদের সহায়তা করুন, এই হাজার হাজার লোকের টাকা পাওয়ার সুবিধা করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা সবাই কিউকম ডট কম কোম্পানির কিছু ভুক্তভোগী গ্রাহক। গত তিন বছর যাবৎ কিউকমের মালিক রিপন মিয়ার মিথ্যা আশ্বাসে আমরা আশাহত। কিউকম ডট কম কোম্পানির মালিক রিপন মিয়া তার কোম্পানির ফেসবুক ব্যবহার করে বিভিন্ন পণ্যের চমৎকার বিজ্ঞাপন দেখিয়ে আমাদের অর্ডার করায়। অগ্রিম টাকা পরিশোধের সুযোগকে ও কাজে লাগিয়ে মোবাইল ব্যাংকিং কখনো সরাসরি ব্যাংকের মাধ্যমে আমাদের টাকা হাতিয়ে নিয়েছে। ই-কমার্স কোম্পানির মালিক এমন ভাবে টাকা হাতিয়ে নেওয়ার মতো আমরা সরকার যাতে এই সিস্টেমটা বন্ধ করতে পারে এর জন্য এসকো সিস্টেম চালু করে, কিন্তু এসকো সিস্টেমকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদেরকে আজকে কাজে লাগিয়েছে। এসকো সিস্টেমের কারণে সরকারের সহযোগিতায় কিছু মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, কিছু পেমেন্ট গেটওয়ে হস্টেল কর্পোরেশন লিমিটেডের মাধ্যমে কিছু টাকা দেওয়া হলেও এখন অনেক গ্রাহকের টাকা দেওয়া বাকি, যেটার সংযুক্তি আমরা অলরেডি বাণিজ্য মন্ত্রণালয়ে জমা দিয়েছি। টাকা ফেরতের জন্য কিউকম কোম্পানির মালিক রিপন মিয়ার কাছে গেলে তার বন্ধু ও তার সহকারী মোহাম্মদপুর থানার যুবলীগের সন্ত্রাসী তানভীর আমাদেরকে নানা ধরনের মিথ্যা মামলা হুমকি দিয়েছে, আমাদের সাথে খারাপ আচরণ করেছে, আমাদের মুখ বন্ধ করতে চেয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন পুলিশের বিশেষ দিনে আমাদের ফোন আসে, আপনারা আন্দোলন বন্ধ করেন। তবে আমরা এবার মাঠে নেমে এসেছি সাধারণ গ্রাহকদের কথা বলার জন্য। এছাড়াও বিভিন্ন সময় অভিযোগ দিয়েছে, মিথ্যা নানা ধরনের কথা রাস্তায় নিয়েছে। তারা তার প্রতারণার, যারা তার প্রতারণার বিরুদ্ধে কথা বলে তাদের পুলিশদের নানাভাবে পুলিশদের মাধ্যমে আমাদেরকে হেনস্থা করার নানাভাবে প্রচেষ্টা করেছে। এই অপচেষ্টার বিরুদ্ধে আজকে আমরা সামনে দাঁড়িয়েছি। এছাড়াও বাণিজ্য মন্ত্রণালয়ের কাজের অগ্রগতি না থাকার কারণে নাকি সে লিস্ট প্রদান করতে পারে নাই, কিন্তু আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে যোগাযোগ করে বারবার জানতে পেরেছি বাণিজ্য মন্ত্রণালয় চাচ্ছে যে আমাদের টাকাগুলো রিলিজ করার জন্য। এই টাকাটা পেমেন্ট গেটে আটকে আছে, এটা সাধারণ মানুষের টাকা, প্রায় চারশো কোটি টাকা আটকে ছিল। এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি ভোক্তা অধিকারের পরিচালকদের ভাষ্য মতে এখনো প্রায় একশো সাতাইশ কোটি টাকা গেটে আটকে আছে। এই টাকার আমরা সমাধান চাই। এই টাকাটা টাকার সমাধান না পাওয়া পর্যন্ত আমরা পথ ছাড়ছি না। আমরা ইংরেজি দিয়ে রিবন মিয়াকে বলতে চাই, আমরা এখানে এসেছি সাধারণ গ্রাহকদের জন্য। আপনি দুই একজন একদিন মাথা দিতে পারবেন না। আমরা এসেছি সাধারণ মানুষের কথা বলতে। ভুলে যাবেন না গত পাঁচ আগস্টের পাঁচ জুলাইয়ের কথা, দেশে কি কত পরিবর্তন হয়েছে। আমরা চাই, আমরা আমাদের অধিকার আদায় করতে চাই। আমি এসেছি আমার অধিকার নিয়ে, বাকিরা যারা এসেছে তারা তাদের অধিকার নিয়ে কথা বলেছে। আমরা চাই বাণিজ্য মন্ত্রণালয়ের সাহায্যের মাধ্যমে আমরা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আমরা যে টাকা পেমেন্ট করেছি, এছাড়াও বিভিন্ন ভাইয়া আছে যারা সরাসরি ব্যাংক ডিপোজিটের মাধ্যমে টাকা পেমেন্ট করেছে। কোম্পানি বিভিন্ন বিভিন্ন ভাবে তারা আমাদের প্রলোভনের মাধ্যমে টাকা আত্মসাৎ করেছে। সেই টাকার ফেরত চাই, সেই টাকার সমাধান চাই। এছাড়াও উল্লেখ্য যে এসক্রো পেমেন্ট সিস্টেমের পর আমরা গেটের টাকা আত্মসাতের পরে রিপন বারবার ওনার সাথে যোগাযোগ করার পরে আমাদের কোনোভাবেই সহযোগ আমাদের সাথে করছেন না। তাই আমাদের সর্বশেষ একটা দাবি যে আমরা লিস্টের মাধ্যমে সরকারি পর্যায়ে থেকে বাণিজ্য মন্ত্রণালয়ের হস্তক্ষেপে লিস্টের মাধ্যমে সস্তা কর্পোরেশন থেকে আমরা পাওনা টাকা আদায়ের জন্য এখানে এসেছি এবং আমরা এই পাওনা আদায় না করা পর্যন্ত আমরা মাঠে থাকবো। এটাই আমাদের সর্বশেষ ঘোষণা। সেটা আছে।